নমস্কার, Spot on নিউজে আপনাদের সবাইকে স্বাগত। আমি সাগর, এই মুহূর্তে আপনাদের সঙ্গে উপস্থিত রয়েছি যুব ভারতী ক্রীড়াঙ্গনের প্র্যাকটিস গ্রাউন্ড থেকে। প্রত্যেক দিন আজকে যে ছবিটা আপনাদের সঙ্গে শেয়ার করে নেব সেই ছবি ধরা পড়ে না ক্যামেরাতে। আজকে সেই ছবি দেখা গেল ধুলোবালি মাখা রাস্তা দিয়ে, সেই রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতেই প্র্যাকটিস গ্রাউন্ডে প্রবেশ করলো ইস্ট বেঙ্গলের ফুটবলাররা। আজকের পাশাপাশি অনুশীলন সারছে যুব ভারতীতে মোহামেডান East Bengal. প্র্যাকটিস গ্রাউন্ড 2-তে মোহামেডান অনুশীলন সেরে নিচ্ছে এবং 1-এ অনুশীলন সারছে East Bengal. দুজনেরই গুরুত্বপূর্ণ ম্যাচ। মোহামেডান মুখোমুখি হচ্ছে বেঙ্গালুরুর সঙ্গে আর নর্থ ইস্টের মুখোমুখি হচ্ছে East Bengal. এই দুই দলই ISL এর শেষ ম্যাচে নিজেদের মুখোমুখি হয়েছিল, সেখানে দুই দলই 1 পয়েন্ট করে পেয়েছিল। সুতরাং দুজনেরই এখন চোখ থাকবে 3 পয়েন্টের দিকে, তারই কড়া অনুশীলন চলছে। তবে এদিন যে ছবিটা আপনাদের সঙ্গে শেয়ার করে নেব, দেখতেই পাচ্ছেন ছবিতে, যেহেতু এই রাস্তাতে পুরোটা যে মোহামেডানের প্র্যাকটিস গ্রাউন্ড, বিশেষ করে ওয়ানে প্রবেশ করার জন্য যে একটা লম্বা রাস্তা ক্রস করে আসতে হয়, কাজ চলছে যুবভারতী ক্রীড়াঙ্গনে, যে কারণে পুরো ধুলো মাখা রাস্তা আর বেশ কিছু গাড়ি পার্কিং ছিল, যে কারণে টিম বাস, যেটা সচরাচর এটা দেখা যায় না, ওয়ানে হলে টিম বাস একদম প্র্যাকটিস গ্রাউন্ড ওয়ানের সামনে আসে আর সেখান থেকেই বাস থেকে নেমে ফুটবলাররা প্রবেশ করেন গ্রাউন্ডে। কিন্তু সেই ছবি ধরা পড়লো না। আজকের প্র্যাকটিস গ্রাউন্ড 2 এর সামনে বাস পার্কিং করা হলো আর সেখান থেকে দিয়ামান্তাকস, মাদি থালাল, ক্রেসপো, হেক্টররা হাঁটতে হাঁটতে ধুলো মাখা রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে তারা কিন্তু প্র্যাকটিস গ্রাউন্ড ওয়ানে এসে প্রবেশ করলো। এই ছবি সচরাচর দেখা যায় না, যেহেতু আজকের একটু অন্য ধরনের ছবি ধরা পড়লো, তাই Spot on নিউজের ক্যামেরায় Spot on নিউজের দর্শক যারা রয়েছেন তাদের সঙ্গে শেয়ার করে নিলাম। এবার নর্থ ইস্ট ম্যাচ কতটা গুরুত্বপূর্ণ সেদিকেই চোখ থাকবে। আপাতত এই দৃশ্যটাই রইল আপনাদের। প্র্যাকটিস গ্রাউন্ড 1-2 এতে চলছে মোহামেডানের প্র্যাকটিস আর 1-এ East Bengal অনুশীলন করবেন। রাস্তাতে একটু গাড়ি থাকার কারণে বাস এখানেই পার্ক করা হলো প্র্যাকটিস গ্রাউন্ড 2 এর সামনে, আর এখান দিয়ে হেঁটে হেঁটে গ্রাউন্ড 1-এ প্রবেশ করছেন ইস্ট বেঙ্গলের ফুটবলাররা। আপনারা দেখতে পাচ্ছেন এরকম ছবি সচরাচর খুব কমই দেখা যায়। এই রাস্তা ধরেই বাসটা এগিয়ে যায়, ওখানেই পার্ক হয় আর ওখান থেকেই প্লেয়াররা নেমে প্রবেশ করেন গ্রাউন্ডে, প্র্যাকটিস গ্রাউন্ডে। কিন্তু একটু অন্য ধরনের ছবি ধরা পড়লো। এখান থেকে হেঁটে হেঁটেই দিয়ামান্তাকস, হিজাজি, ক্রেসপো, থালাল, হেক্টররা গ্রাউন্ডে প্রবেশ করছে, সেই ছবি আপনারা দেখতে পাচ্ছেন। North east match নিয়ে কিন্তু কামব্যাকের ম্যাচ বললে ভুল হবে না। প্রথম পয়েন্ট পেয়েছে ISL East Bengal এবং তারপরে নর্থ ইস্টের বিরুদ্ধে মুখোমুখি গুরুত্বপূর্ণ দুই ফুটবলার নেই। এই দুই ফুটবলারকে ছাড়াই 3 পয়েন্ট তুলে নেওয়াই কিন্তু লক্ষ্য অস্কারের। তারই প্রস্তুতি চলছে। ঘরের মাঠে প্রস্তুতি সেরে আবারও যুব ভারতী ক্রীড়াঙ্গনে কামব্যাক করেছে লাল হলুদ বাহিনী। এবার দেখার বিষয় থাকবে নর্থ ইস্ট ম্যাচে ISL ছুটি কাটিয়ে বাজিমাত কি করবে East Bengal. আপাতত প্র্যাকটিস গ্রাউন্ডে প্রবেশ করছে, এরপরে তুলে ধরার চেষ্টা করব প্র্যাকটিস সেশনে কি গুরুত্বপূর্ণ আপডেট এবং পাশাপাশি হেক্টর কতটা সুস্থ, গতকালই আপনাদের সঙ্গে শেয়ার করে নিয়েছিলাম, আরও একবার আজকের প্র্যাকটিস সেশন থেকে চেষ্টা করব যে কতটা সুস্থ, আদেও হেক্টর নর্থ ইস্ট ম্যাচে খেলবেন কিনা, সমস্ত কিছু। আপাতত চোখ রাখুন Spot on News-এ।